এবার যে খবরে নজর রাখবো, ভোটার তালিকায় ব্রাত্য বসুর প্রয়াত বাবার নাম উত্তর খুঁজতে শিক্ষামন্ত্রীর বাড়িতে রিপাবলিক। ব্রাত্য বসুর লেকটাউনের বাড়িতে রিপাবলিক পৌঁছয়, কিন্তু দেখা মেলেনি ব্রাত্যর। রিপাবলিকের তরফে ফোনে বারবার যোগাযোগের চেষ্টা করা হয়, বারবার ফোন করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। আমাদের প্রতিনিধি অনুপম বারবার ফোনে যোগাযোগের চেষ্টা করে, বারবার লেকটাউনের বাড়িতে গিয়েও ব্রাত্য বসুর খোঁজ করে, কিন্তু যোগাযোগ করা সম্ভব হয়নি।
মারা গিয়েছে ব্রাত্য বসুর বাবা, কিন্তু 2025 সালের ভোটার লিস্টেও ব্রাত্য বসুর বাবার নাম জ্বলজ্বল করছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবার নাম ভোটার লিস্টে কিভাবে এতগুলো বছর ধরে রয়েছে, এ প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে বিরোধীরা। বিজেপির তরফে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এবং ভোটার লিস্ট প্রকাশ্যে আনা হয়েছে, যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাবার নাম একেবারে জ্বলজ্বল করছে। যখন এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলছেন যে কিসের জন্য এসআইআর প্রয়োজন, তখনই বিরোধীরা বলছেন এটার জন্য এসআইআর প্রয়োজন। যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের ক্যাবিনেটের মিনিস্টার, তার বাবার নাম ভোটার লিস্টে রয়ে যাচ্ছে, সেখানে আরও কত যে ভুয়ো নাম ভোটার লিস্টে থাকছে তা কার্যত এই মুহূর্তে তার তালিকা তৈরি করা অসম্ভব হয়ে যাচ্ছে। তাই এসআইআর প্রয়োজন রয়েছে। এই সমস্ত ভুয়ো নাম এবং মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ হবে। বারবার ব্রাত্য বসুর সাথে যোগাযোগ করা হয়েছে, লেকটাউন কালিন্দিতে তার বাড়িতে আসা হয়েছে, কিন্তু তিনি নেই। স্বাভাবিকভাবে তিনি একদিকে টেলিফোন ধরছেন না, অন্যদিকে তিনি বাড়িতে নেই। কেন ব্রাত্য বসু প্রতিক্রিয়া দিতে চাইছেন না, এ প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, রিপাবলিক বাংলা, লেকটাউন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।